কোনো ঝামেলা ছাড়াই মুখে গা হাতের অবাঞ্ছিত লোম খুব সহজে দূর হবে। অনেকে দেখবে হাতের মধ্যে লোম হয় আর মুখের মধ্যেও প্রচুর পরিমাণে লোম হয়, সব লোম দূর হয়ে যাবে, কোনো কিছু পেন বা ব্যথা কোনো কিছুই হবে না। বাড়িতে বসে এই রেমেডি করে কোনো খরচা না করে এটা করলে তোমাদের গা হাতে পায়ের মুখের অবাঞ্ছিত লোম খুব সহজে তোমরা দূর করতে পারবে। তো এটা হচ্ছে চায়ের লিকার, আর এর সাথে কিন্তু আমি চিনি দিয়েছি। তোমরা দুটোকে সমান সমান দেবে, যতটা তোমরা চায়ের লিকার দেবে অতটাই তোমরা চিনি দেবে, বেশি দেওয়ার কিন্তু দরকার নেই। আর এই দুটোকে একসাথে তোমরা মিশিয়ে নাও। এখানে তোমরা চিনি আর চায়ের লিকার কিন্তু দুটোকে সমান সমান করেই দেবে। আর এতে কিন্তু তোমরা জল দেবে না, এতে তোমরা লেবুর রস দেবে। যতটা তোমরা চায়ের লিকার চিনি নিয়েছো, লেবুর রসটা একটু বেশি করে দাও, যাতে দুটো ভালোভাবে মিশিয়ে যেতে পারে। সমান সমান চায়ের লিকার চিনি নেবে আর তার সাথে কিন্তু তোমরা লেবুর রস দেবে। এটা জল দিয়ে করলে কিন্তু এর ঠিকভাবে কাজ করবে না, তোমরা এখানে কিন্তু লেবুর রসটাই দেবে। এখানে কিন্তু লেবুর রসটা একটু বেশি করেই দেবে, যাতে চায়ের লিকার আর চিনিটা দুটো একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে যাবে। বন্ধুরা, বাড়িতে বসে কোনো খরচা না করে যদি তোমরা এই রেমেডি করো না, দেখবে তোমাদের অবাঞ্ছিত লোম কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এটা তোমরা ভালো করে মিশিয়ে নাও। তো দেখো খুব সুন্দরভাবে এটা মিশিয়ে গেছে। এরপর এটাকে তোমরা গ্যাসের আঁচটা লো করে এটাকে তোমরা ফুটিয়ে নেবে। তো তোমরা একটা মোটা কোনো পাত্র নেবে যাতে এই রেমেডিটা পড়ে না যায়। দেখবে এটা কিন্তু দিয়ে তোমরা নাড়তে থাকবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এইভাবে করে তোমরা একটু নেড়ে চেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। দেখবে বেশিক্ষণ যাবে না, 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। আর এতে কিন্তু আমি জল দেইনি, জল এতে কিন্তু লেবুর রসটাই দেওয়া আছে, যেহেতু চিনি দেওয়া আছে না, তাই এটা যখন তোমরা গ্যাসে বা আগুনে তাপ দেবে না, দেখবে এটা খুব সুন্দরভাবে মিশে যাবে। আর এটাকে নেড়ে চেড়ে নেবে আর দেখবে একটা আঠালো আঠালো ব্যাপার বা আঠালো মতন হবে। তো তখন কিন্তু বা হাত দিয়ে লাগালে দেখবে দুটো আঙ্গুলে কিন্তু লেগে যাবে বা আটকে যাবে। এই অবস্থায় তোমরা এটাকে নামিয়ে নেবে বা গ্যাসটা বন্ধ করে নিয়ে এটাকে তোমরা কিন্তু ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেবে। এটা কিন্তু ওইভাবে ডাইরেক্ট তোমরা ব্যবহার করো না। এটা দেখো এইভাবে করে এটা চেপে চেপে নিয়ে এটাকে তোমরা ছাঁকনিতে দিয়ে বা কোনো কিছু পরিষ্কার কাপড় দিয়েও তোমরা এটাকে ভেতরে দেখো খুব সুন্দর মোটা একটা থিকথিকে এটা বেরিয়ে গেছে। আর এর সাথে কিন্তু তোমরা দেখো খুব সুন্দরভাবে বাটির মধ্যে লেগে আছে। তো এর সাথে কিন্তু আমি এখানে দেখো হাত দিয়ে দিচ্ছি, হাতের মধ্যে লেগে আসছে। এতে কিন্তু তোমরা পরিমাণ মতন বেসন দেবে। এতে কিন্তু আমি কোনো রকম জল দেইনি, তোমরাও এতে জল দেবে না, তাহলে কিন্তু এটা তোমাদের মুখে বা যেখানে লাগাবে সে ঠিকভাবে লাগবে না। তোমরা এটা জল দেবে না, আর জল দিলে কিন্তু এটা কাজ করবে না। আর দেখো বেসনটাকে দিয়ে এটাকে এইভাবে নেড়ে চেড়ে নিয়ে না খুব সুন্দর একটা মোটা আকারে একটা ব্যাটার তৈরি হয়ে যাবে, আর যেটা কিন্তু তোমাদের ব্যবহার করতেও খুব সুবিধে হবে। তো দেখো একসাথে খুব সুন্দরভাবে এটা মিশে গেছে আর খুব সুন্দর গাঢ় হয়েছে। আর এরপর তোমরা যেখানে ব্যবহার করবে সবার প্রথমে কিন্তু তোমরা ফেস ওয়াশ মুখে যদি ব্যবহার করো, ফেস ওয়াশ বা গা হাতে বা যখন ব্যবহার করবে ভালো করে তোমরা একটু পরিষ্কার করে নেবে, কারণ তেল অয়েল বা কোনো কিছু থাকলে কিন্তু এটা অতটাও কাজ দেবে না। তো ভালো করে একটু পরিষ্কার করে নাও। পরিষ্কার করে নেওয়ার পর তোমরা লাগিয়ে নাও। একবার একটু মোটা আকারে তোমরা এটাকে লাগাবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করলে তোমাদের অবাঞ্ছিত লোম খুব সহজে দূর হয়ে যাবে, কালো দাগ স্পটও কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর এটা একটু মোটা করে আকারে লাগিয়ে নেওয়ার পর এটাকে 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট মতন তোমরা রেখে দাও। দেখবে খুব টান টান, আর দেখবে এটা খুব সুন্দরভাবে স্কিনের সঙ্গে লেগে যাবে আর শক্ত আকারে কিন্তু এটা আটকে থাকবে। এরপর কিন্তু দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু শুকনো প্রায় হয়ে গেছে। আর এটা হচ্ছে চামচের পিছনের অংশ। তো তোমরা কিন্তু লোমকূপের অপোজিট সাইড করে তুলবে। দেখো এইভাবে যার লোমকূপের অপোজিট সাইড করে এইভাবে যার তোমরা এক টানে এইভাবে করে নেবে, দেখবে খুব সহজে ছোটো ছোটো লোম থাকে বা সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে, আর কোনো কিছু ঝামেলা বা পেনফুল ছাড়াই কিন্তু। তো এতে অনেক ছোটো ছোটো লোম উঠেছে, যেহেতু আমার হাতে অতটাও লোম নেই, অল্প, তাই তোমাদের এটা আমি দেখালাম যে দেখতে পাচ্ছ যে জায়গাতে লাগিয়েছি পুরো স্কিনটা পরিষ্কারও হয়েছে। এরপর বন্ধুরা আমি মুখে লাগিয়ে দেখাচ্ছি। তো আমাদের মেয়েদের এই জায়গাগুলোতে একটু বেশি লোম হয়, তো এখানে তোমরা ভালো করে প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখটা তোমরা ধুয়ে নেবে। যদি মুখের মধ্যে তেল, অয়েল বা কোনো কিছু ক্রিম বা থাকে না, এটা কিন্তু লাগবে না। যেহেতু আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি বা নর্মাল জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেওয়ার পর ভালো করে স্কিন করে শুকনো করে নাও। তারপর কিন্তু এটা খুব মোটা করে এটা মুখের মধ্যে খুব সুন্দর করে লাগিয়ে নেবে। আর নাকের উপরেও তোমরা লাগাবে, কারণ নাকের উপরে যে ব্ল্যাক হেড হোয়াইট হেড হয় না চার সাইডে, ওটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা কিন্তু পরিষ্কারও হয়ে যাবে আর স্কিনটা কিন্তু ফর্সাও হয়ে যাবে। আর এটা তোমরা লাগিয়ে নেওয়ার পর আবারও সেই 10 থেকে বা 5 থেকে 7 মিনিটের মধ্যে এটা খুব সুন্দর সুন্দর টান টান হবে। তারপরে কাজ করবে তোমরা একটা শুকনো কাপড় বা টাওয়ালও তোমরা নিতে পারো। জাস্ট তোমরা লোমকূপের অপোজিট সাইড করে এক টান দিয়ে করবে, দেখবে খুব সহজে এই জায়গাগুলোতে আমাদের ছোটো ছোটো লোমগুলো থাকে না, দেখবে খুব সহজে উঠে যাবে। এইভাবে তোমরা বাড়িতে বসে খুব সহজে কোনো রকম পেনফুল বা ঝামেলা ছাড়াই তোমরা লোম, মুখের অবাঞ্ছিত লোম তোমরা দূর করতে পারবে। আর এরপর দেখো সেই চামচের পিছনের অংশটা সেকেন্ড স্টেপ, তোমরা ফার্স্ট স্টেপ তোমরা পরিষ্কার কাপড় দিয়ে, আর সেকেন্ড স্টেপ তোমরা এটাও করলেও এটাতেও করতে পারো। তোমরা সেকেন্ড স্টেপ হচ্ছে সেই চামচের পিছনের অংশ দিয়ে জাস্ট তোমরা এক টানে করে এইভাবে টানলে দেখবে ছোটো ছোটো লোমগুলো থাকে না, খুব সহজে দূর হয়ে যাবে। দেখলে তোমরা এইভাবে কোনো কিছু ঝামেলা ছাড়াই বা কোনো পেনফুল কোনো কিছুই হবে না, কিন্তু মুখে বা হাতে তোমরা বা শরীরে অবাঞ্ছিত লোমও কিন্তু তোমরা খুব সহজে দূর করবে। তোমার নাকের ওপরেও তোমরা এইভাবে করে নেবে। আর থার্ড স্টেপ হচ্ছে দেখো মুখে বা গা হাত তোমরা যেখানেই লাগাবে দেখুন এটা শুকনো হয়ে যাবে না। এইভাবে লোমকূপের অপোজিট করে তোমরা এইভাবে আঙুলের সাহায্যে যখন তোমরা এটাকে মাসাজ করবে না, এতেও দেখবে টান হয়ে ছোটো ছোটো লোমগুলো উঠে আসবে। তো দেখো কত সহজে মুখের অবাঞ্ছিত লোম উঠে গেছে, তোমাদের দেখাচ্ছি। আর এটা তোমরা সপ্তাহে বা তোমাদের যখন মুখে অবাঞ্ছিত লোম হবে না, তোমরা এই রেমেডি করো। এটা করতে করতে কিন্তু তোমাদের মুখে গা হাতের পায়ে অবাঞ্ছিত লোম খুব সহজে চিরজীবন মতো দূর হয়ে যাবে। আর নতুন করে তোমাদের কোনো কিছু করার কিন্তু প্রয়োজন হবে না। এরপর সবার লাস্টের স্টেপ হচ্ছে এটা লোমগুলো তুলে নেওয়ার পর কিন্তু স্কিনটা হালকা লাল হয়, বা এটা তোমরা এখানে ফিটকিরির জলটা আগে ফিটকিরিকে ভিজিয়ে রেখে দেবে। আর ফিটকিরির জলটা তোমরা যে জায়গাতে লোমটা তুলবে না সেখানে তোমরা ফিটকিরিটা লাগিয়ে নেবে। ফিটকিরি কিন্তু একটা স্কিনে অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ দেবে।